প্রত্যেকটা ওড়নায় কিন্তু জোস মাখম। আসলে কি বলবো দর্শক, এগুলো ড্রেসগুলো যেরকম সুন্দর যখন আপনারা তৈরি করবেন, দর্জির কাছে বানাইবেন, অনেক সফট। এবং এখন কিন্তু গরমের দিন চলে আসতেছে, গরমের দিনে কিন্তু এটার হিউজ চাহিদা রয়েছে।
সুপ্রিয় দর্শক,
আমাদের আসসালামু আলাইকুম, আজকেও বরাবরের মতো হাজির হচ্ছে আমি Shariful Islam, Sirajganj Ullapara S S fashion থেকে। দর্শক, আমাদের এস এস ফ্যাশনে সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারিভাবে আমাদের যে থ্রি পিসগুলো রয়েছে বিক্রি করে আসছি। আর আপনারা জানেন আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়া একটি পাইকারি মার্কেট, এখান থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে সেল করছি। আজকে আপনাদের কিছু আমি নতুন ড্রেস দেখাবো, কালেকশন আমাদের এস এস ফ্যাশনে আসছে এগুলো। দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে আমাদের যে নতুন ড্রেসগুলো আসছে আজকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে জয়পুরি রয়েছে এবং এলো রাঙ্গুলি যে থ্রি পিসগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক সুন্দর এবং কালারফুল। আর দর্শক মাথা নষ্ট করা কিন্তু, যারা এইগুলো নিতে চান আপুরা রয়েছেন, যারা আবার এইগুলো দিয়ে আবার ব্যবসা করতে চান, যারা যারা আপনারা ছোট্ট আকারে ক্ষুদ্রভাবে ব্যবসা করতে চান অল্প পুঁজি দিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়েও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে শোরুমে আমরা অল্প কিছু মাল রয়েছে, আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে, আপনারা এগুলো নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দর্শক আমরা আজকে এইগুলো দেখানোর চেষ্টা করবো। এগুলো আসলে কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু জোস, মানে মাখম কালার, আসলে এগুলো কিন্তু মাখম কালার। আর যারা আমার ভিডিওটা দেখেন নিয়মিত, আমরা কিন্তু প্রতিদিনই লাইভে আসি। আজকে দেখাচ্ছি এগুলো আমি সরাসরি।
কিন্তু
প্রথমেই আসলে আমি কিন্তু হলুদটাকে একটু পছন্দ করি বেশি। আহ দেখেন অস্থির কালার, অস্থির দর্শক, আসলে অস্থির, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না এটা কত সুন্দর। আর যারা এই যারা আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া সিটি প্লাজার S S fashion house. এখানে এসে আপনার পছন্দ মতো কিন্তু এই থ্রি পিসগুলো সংগ্রহ করে যারা আপুরা বেকার বসে আছেন, আপনারা কিন্তু এটা আপনার পাইকারি রেটে নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। অস্থির মাখম ড্রেস। আসলে আমরা একটু ই দেখাই, ওড়নাটা দেখাই দেই। এর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, হ্যাঁ নামাজি ওড়না। আসলে এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ এবং অনেক সফট, যে কালারটা অনেক সফট, অনেক সফট। আর এটা প্যান্টের কাপড়টাও দেখাই দাও, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক সব কিছু মিলেই। আর দর্শক আসলেই যারা এইগুলো নিয়ে ব্যবসা করতে চান, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি এবং কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। আমাদের হিউজ কালেকশন রয়েছে, আমরা কিন্তু এখানে শোরুমে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। একটা কালার দেখা দাও। আর দর্শক আসলে এটা এটা দর্শক আমরা আর একটা কালার দেখাই দেবো আপনাদেরকে। যারা এই এইগুলো নিয়ে ব্যবসা করবেন, আসলেই অস্থির কালার, প্রত্যেকটা কালারে কিন্তু জোস।
আসলে সিরাজগঞ্জে উল্লাপাড়াতে কিন্তু পাইকারি মার্কেট অনেকে জানেন আপনারা, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে সেল করা হচ্ছে। আর আমাদের এস এস ফ্যাশন হাউস যেটা কিন্তু নতুন শুরু করেছে, আমরা কিন্তু পাইকারি খুচরা দুইভাবেই সেল করি। আমরা কিন্তু হোলসেল করি। যারা আপনারা হোলসেলার যারা আছেন আমাদের কাছ থেকে এসে দেখে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করুন। আমরা নতুন হিসাবে কিন্তু একদম পাইকারি রেটে দিচ্ছি। ওড়নাটা দেখাও, এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটার ওড়নাটা কিন্তু অনেক জোস এবং নামাজি ওড়না। আসলে দেখুন, এই যে এই অল্প টাকার মধ্যে ভালো প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আপনার চলে আসতে হবে এস এস ফ্যাশন হাউসে। দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। আমরা আর একটা ড্রেস দেখাই, ওই ড্রেসটা দেখো, ওই ড্রেসটা দেখো। দর্শক কিন্তু আসলেই প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। যারা এই ড্রেসগুলো নিয়ে ই করতে চান, ব্যবসা করতে চান, ঘরে বসে না থেকে অল্প কিছু নিয়ে আমরা সর্বনিম্ন পাইকারি রেটে চার পিস দিয়ে থাকি। তারা চার পিস নিয়েও কিন্তু আপনারা পাইকারি রেটে আপনারা এটা ব্যবসা শুরু করতে পারবেন। দেখতে প্রত্যেকটা কালারই জোস, একদম অল্প রেটে এবং পাইকারি রেট যারা আছেন আমরা কিন্তু হোলসেল করে থাকি। দর্শক, আমরা হোলসেলস আমরা এগুলো দিচ্ছি অনলি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিতে চান চার পিস নিতে হবে। দ্রুত আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আর যারা আমাদের শোরুম ভিজিট করে, একটু অন্যটা দেখা যায় আবার, প্রত্যেকটা অনলাইন কিন্তু জোস মাখম। আসলে কি বলবো দর্শক, এগুলো ড্রেসগুলো যেরকম সুন্দর যখন আপনারা তৈরি করবেন, দর্জির কাছে বানাইবেন, অনেক সফট। এবং এখন কিন্তু গরমের দিন চলে আসতেছে, গরমের দিনে কিন্তু এটা হিউজ চাহিদা রয়েছে। আমাদের কাছ থেকে কিন্তু রেগুলার ভালো চাহিদা সাড়া পাচ্ছে এগুলোকে। আর দর্শক, আমরা কিন্তু আপনাদের ভালোবাসার দোয়ায় আজকে আমরা যে যাত্রাটা শুরু করেছি, আপনারা বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের সরাসরি শোরুমে এসে দেখে আপনার পছন্দ মতো কিন্তু এই ড্রেসগুলো বা থ্রি পিস আমাদের আরও আছে, নিয়মিত আমাদের ভিডিও পাবেন। আর ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাথে আছে আমি Shariful Islam, Sirajganj Ullapara S S fashion house থেকে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ড্রেসটা নিতে চাইলেই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।